একদিন কলা, নারকেল ও তাল একসাথে বসে গল্প করছিল। তাদের মাঝে তাল বলল, আজ সবাই আমাদের দুঃখের কথা শুনব। সবাই বলল, ঠিক আছে। তা তাল, আগে তোর দুঃখের কথা বল, দেখি তোর কত দুঃখ আছে। আচ্ছা বলছি, মন দিয়ে শোন সবাই। তাল, মানুষের মনে একটুও মায়া দয়া নাই রে। মানুষ আমাকে এমনভাবে চিপে চিপে খায়, তবুও তাদের মন ভরে না। ভাবছি হয়তো আমায় চিপে খাওয়ার পরে ফেলে দেবে, না তবু আমায় কুড়িয়ে কুড়াল দিয়ে কুপিয়ে খায়। এটা শুনে নারকেল বলল, নারকেল, আর বলিস না, আমায় যে এত দূর থেকে ফেলে দেয়, আমি গাছ থেকে পড়তেই কোমরে হাড্ডি ভেঙে যায়। এরপরে কান ধরে তুলে নিয়ে আমার আছাড় দিয়ে মাথা ফাটিয়ে খায়। তো এবার কলার পালা। কলা, আমার মান সম্মান বলতে কিছু নাই। আমায় যখন খাওয়া শুরু করে আমার কাপড় খুলে খায়।